SIR এর আতঙ্ক, শুনানির নামে হয়রানি, প্রাণ হারালেন লিলুয়া চকপাড়ার বাসিন্দা মদন ঘোষ। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের দুশো পঁয়ত্রিশ নম্বর বুথের ভোটার। SIR শুনানিতে ডাকা হয়েছিল বিডিও অফিসে। সাধারণ মানুষের ভিড়, হুড়োহুড়ির ছবি ধরা পড়েছে সিসি ক্যামেরায়। সেখানেই দীর্ঘক্ষণ লাইনে দাঁড়ানোর পর হঠাৎই মাথা ঘুরে পড়ে যান বছর পঁয়ষট্টির ওই ব্যক্তি। তড়িঘড়ি হাওড়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। SIR এর আতঙ্কে মৃত্যুর অভিযোগ পরিবারের।
বাবা এক মাস থেকে চিন্তা করছিল কি করবে, ভাড়া থাকি কোথায় যাব না যাব কি করব। এক মাস থেকে কাগজপত্র সব রেডি করছে, আজকেও কাগজপত্র রেডি করে দাঁড়িয়ে আছে লাইনে, বলছে আমার চিন্তা হচ্ছে কি করব কি করবো। আমি বলছি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
মৃতের বাড়িতে গিয়ে নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ। ডোমজুড় কেন্দ্রের তৃণমূল সভাপতি ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তাপস মাইতি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। বিজেপির চক্রান্ত বলে অভিযোগ।
একটাই কথা বলবো, ভারত SIR এর নামে বাংলায় মৃত্যুর মিছিলের দিকে ঠেলে দিচ্ছে, একদিকে মানুষকে আতঙ্কিত করে তুলেছে যন্ত্রণায়, তারা যেভাবে মানুষকে প্রতিদিন হয়রানি করছে, তার সাথে সাথে ইডি সিবিআইকে দিয়ে যেভাবে হেনস্থা করে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করতে চাইছে, মানুষ সব দেখছে। মানুষের এই যন্ত্রণা ছাব্বিশ সালের ভোটে সবটাই উগলে দেবে।
আজকে নির্বাচন কমিশনের জন্য একের পর এক মৃত্যু মিছিল। এই বিজেপি চক্রান্ত করে যে বাংলা দখলে চক্রান্ত করছে SIR করে আজকে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, বাংলার মানুষের জবাব।
ঘটনার কথা জানতে পেরে বিস্তারিত জানতে চান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষের এই পরিণতির দায় কার, সেটাই এখন বড় প্রশ্ন। দেবকুমার দেওর রিপোর্ট, ক্যালকাটা নিউজ।